কিসের জন্য অ্যাক্সিডেন্ট হয়েছেন?
বিজেপি কর্মী আক্রান্তের ঘটনায় নয়া মোড় তৃণমূল ব্লক সভাপতির বক্তব্যে সিলমোহর আক্রান্ত বিজেপি কর্মীর। গতকাল রাতে দিনহাটা দুই নম্বর ব্লকের কিসামত দশগ্রাম গ্রাম পঞ্চায়েতের খেরবাড়ি হাট বাজারে আক্রান্ত হন বিজেপির কোচবিহার জেলা কিষাণ মোর্চার সদস্য সুধাংশু বর্মন। খবরে চাঞ্চল্য তথ্য সামনে নিয়ে আসলেন দিনহাটা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য। আজ রাতে দীপক কুমার ভট্টাচার্য নিজ বাসভবনে সংবাদ মাধ্যমের সামনে একটি ভিডিও প্রকাশ্যে নিয়ে আসেন, যেখানে দেখা যাচ্ছে সুধাংশু বর্মনের মোটরসাইকেল রাস্তার উপর পড়ে আছে এবং তিনি পাশে বসে আছেন আহত অবস্থায়। এখানে একজনকে বলতে শোনা যাচ্ছে কিভাবে এই দুর্ঘটনা ঘটলো। সেখানে বিজেপি কর্মী সুধাংশু বর্মনকে বলতে শোনা যাচ্ছে মোটরসাইকেল আসার সময় এই দুর্ঘটনা ঘটেছে। এমনকি তৃণমূল ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য দাবি করে বলেন, বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র তাকে নিয়ে আসার ব্যবস্থা করেছে তৃণমূল কর্মীরাই, সেখানে বিজেপির কোনো কর্মী উপস্থিত ছিলেন না। তিনিও বলেন, বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ডাক্তার যখন আহত সুশান্ত বর্মনকে জিজ্ঞেস করেছিল কিভাবে এই দুর্ঘটনা ঘটল, তিনি সেখানেও নাকি স্বীকার করেছেন তিনি মোটরসাইকেল নিয়ে আসার সময় একটি কুকুরের সাথে ধাক্কা লেগে পড়ে যান এবং তিনি এও বলেছেন সেই সময় তিনি হেলমেট পরিহিত ছিলেন না। তৃণমূল ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য বলেন, গত লোকসভা নির্বাচনের পর থেকে দিনহাটা শান্ত এবং দিনহাটার আপামর জনসাধারণ শান্তিতে ঘুমোতে পারছে। তিনি আবেদন করেন বিজেপি যেন দিনহাটাকে এই ধরনের অপপ্রচার চালিয়ে অশান্ত না করে। তিনি বলেন, আজ সকালে আপনাদের সংবাদ মাধ্যমে আমি যেটা জানিয়েছিলাম সেটাই আজ বিজেপি কর্মীর ভিডিও প্রেক্ষিতে সিলমোহর পেল। তৃণমূল দ্বারা আক্রান্ত নয়, তিনি মোটরসাইকেল দুর্ঘটনার শিকার। এখন দেখে নিই সেই ভিডিও এবং ব্লক সভাপতির বক্তব্য।
আছে মাল খাবেন তোমরা, ইয়ে করবেন। দেখো গাড়িটার কি অবস্থা হয়েছে, এই গাড়িটা তুলে দিত রে।
চলো চলো, গাড়িটা তোলো তোর।
ওই
কিসের জন্য অ্যাক্সিডেন্ট হয়েছেন?
এই যে গাড়ি চালিয়ে আসিতেছ তাকে। ও কি কুকুর?
জোরে বল, জোরে বল,
কথা কওয়ার আর শক্তি নেই, কথা বলার শক্তি নেই ভাই।
জোরে বল।
মোক বাঁচান রে, মোক বাঁচান, হসপিটালে নিয়ে যাও। ও।
বিজেপির তরফে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একটা অভিযোগ নিয়ে আসা হয়েছে যে তাদের কোনো এক কর্মী, তাকে নাকি তৃণমূল কংগ্রেসের ছেলেরা মারধর করেছে। বিজেপি একটা নোংরা মানসিকতার দল, এখানকার নেতৃত্ব যারা আছে তারা খুন খুনের রাজনীতির সঙ্গে বিশ্বাস করে। কোথাও কোনো একটা মৃত্যু হলে সেই মৃত্যুকে সামনে রেখে তারা রাজনীতি করে। কিন্তু একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট, সেই মোটরসাইকেল অ্যাক্সিডেন্টকে যদি কেউ তৃণমূল কংগ্রেসের কর্মীদের দ্বারা আক্রান্ত হিসেবে প্রচার করার চেষ্টা করে, আমি এর প্রতিবাদ জানাই। বিজেপি মানুষের সামনে আর কোনো কথা বলার জায়গা খুঁজে পাচ্ছে না।
তাই বিভিন্ন সময় তৃণমূল কংগ্রেসের নামে ভুলভাল বক্তব্য দিয়ে বাজার গরম করার চেষ্টা করে। গতকালকে যে সুধাংশু বর্মনের কথা বলা হয়েছে, কিশোরগঞ্জ দশগ্রামে যে হেলমেট ছাড়া বাইক চালাচ্ছিল, বাইক চালিয়ে বাড়ি ফিরছিল, কিশোরগঞ্জ দশগ্রাম বাজারের পাশে কুকুরের সঙ্গে তার বাইকের ধাক্কা লাগে এবং ধাক্কা লাগার পরে সে পাকা রাস্তায় পড়ে যায়, পড়ে গিয়ে মারাত্মকভাবে তার চোট লাগে। সেই সময় বিজেপির কোনো নেতাকর্মী সেখানে ছিল না, তৃণমূল কংগ্রেসের কর্মীরা দৌড়ে এগিয়ে এসে তাকে সাহায্য করে। এমনকি এই সুধাংশু বর্মনকে হসপিটালে পাঠানোর দায়িত্ব তৃণমূল কংগ্রেসের কর্মীরা তুলে নেয় এবং পড়ে যাওয়ার পরে তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাকে জিজ্ঞাসা করে যে সে মদ্যপ ছিল কিনা, কারণ তার কথাবার্তার মধ্যে কিছু অসংলগ্ন কথা মনে হচ্ছিল। সেটা শুনে তারা জিজ্ঞাসা করে সে মদ্যপ কিনা। সে বলে না, সে মদ খায়নি। এমনকি তার কি করে এই অবস্থা হলো সে পরিষ্কার নিজে বিবৃতি দিয়ে জানিয়েছে। আজকে কুচবিহার থেকে বিজেপির কোনো নেতা এই তথ্যগুলো জানে না। এখানে বামনহাট হসপিটালে যখন তাকে নিয়ে যাওয়া হলো, ডাক্তারবাবু তাকে জিজ্ঞাসা করেছিল, সেখানেও একই কথা যে বাইক থেকে পড়ে গিয়ে মাথায় চোট লেগেছে। দিনহাটায় নিয়ে যাওয়ার পরে সেখানেও একই কথা সে বলেছে। কিন্তু বিজেপির নেতারা জোর করে তাকে দিয়ে বলানোর চেষ্টা করাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাকে আক্রান্ত করেছে। আমি এর প্রতিবাদ জানাচ্ছি। এবং এই যে সুধাংশু বর্মন, তিনি যে কথাগুলো বলেছেন যে বাইক থেকে পড়ে গিয়ে তার চোট লেগেছে, তার ভিডিও আমাদের কাছে আছে। আমি এই ভিডিও আমি সবার সামনে সেটা দেখাতে চাই।
তো গাড়িটার কি অবস্থা হয়েছে, তাই গাড়িটা তুলে দিতে রে।
গাড়িটা তোলো তোরে।
কিসের জন্য অ্যাক্সিডেন্ট হয়েছেন?
গাড়ি চালে আসি তো তাকে
জোরে বল, জোরে বল,
কথা কওয়ার আর শক্তি নেই, কথা বলার শক্তি নেই ভাই।
জোরে বল।
মোক বাঁচান রে, মোক বাঁচান, হসপিটালে নিয়ে যাও। ও।
এই হচ্ছে সুধাংশু বর্মনের বক্তব্য। এবং সেখানে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা সাহায্যের জন্য এগিয়ে আসে এবং তাকে হসপিটালে পৌঁছানোর ব্যবস্থা করে। আমি বিজেপির নেতাদের বলবো যে আপনারা মিথ্যে কথা বলে এলাকায় অশান্তির পরিবেশ তৈরি করবেন না। দিনহাটা যথেষ্ট শান্তিতে আছে দিনহাটার মানুষ, বিশেষ করে গত লোকসভা নির্বাচনের পরবর্তীকালে দিনহাটার মানুষ শান্তিতে ঘুমোতে পারছে। আপনারা এমন কোনো কথা বলবেন না যে কথার মধ্য দিয়ে আবার নতুন করে দিনহাটায় অশান্তির পরিবেশ তৈরি হয়। আপনারা যে মিথ্যার আশ্রয় নিচ্ছেন, আমি নিশ্চিতভাবে আপনাদের জানাচ্ছি যে ফল আপনার দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আপনারা পাবেন। যে মানুষকে মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করে মানুষের মন জেতা কখনো যায় না। সকালবেলা বিজেপির বক্তব্যের পরিপ্রেক্ষিতে আপনারা জিজ্ঞাসা করেছিলেন যে আসল ঘটনা কী বা আমার প্রতিক্রিয়া কী। আমি সকালেই বলেছিলাম যে এটা নিছক একটা বাইক দুর্ঘটনা, এটা কোনো আক্রমণ নয়। তৃণমূল কংগ্রেসের এই মানসিকতা নেই। এমনিতেই এই মুহূর্তে বিজেপি কর্মীদের চোখে দেখা যায় না, তাদের উপর আক্রমণের কোনো প্রশ্নই আসে না। তো সকালবেলা আমি যে কথাটা বললাম যে এটা বাইক দুর্ঘটনা, আর এখন এই ভিডিও ফুটেজ যেখানে সুধাংশু বর্মন নিজেই স্বীকারোক্তি দিচ্ছে যে এটা তৃণমূল কংগ্রেসের আক্রমণ নয়, বাইক দুর্ঘটনার ফলে সে আহত হয়েছে, এটা প্রমাণিত হলো। আমি বিজেপির যারা নেতৃত্ব আছে আমি তাদেরকে বলবো যে তারা একটু মন দিয়ে সুধাংশু বর্মনের বক্তব্যটা শুনুক, এবং আমি সাংবাদিকদের বলবো যে আপনারা আমার যে কথাটা যে আমি যেটা সত্য বলেছিলাম আপনারা সেটা মিলিয়ে দেখবেন।